প্রভু এই প্রথমবার যাকে তুমি পাঠিয়েছো সে খেতে প্রথম প্রভু এই ধন্যবাদকে এই যে সভা ধন্যবাদের যে প্রভু তারা প্রথম সেই সন্তান প্রথমবার ভাব খাবে সেই সবাইকে আমি তোমার আক্রান্ত এবং এটা আমি নয় শক্তিশালী আমি এটা বলার শিল্পা স্বার্থের কোন ধন্যবাদ দেওয়ার থাকে বাচ্চাটাকে নিয়ে কোনো স্বার্থ এই সবাই দিতে পারে শর্ট করে আমি একটু ছোটো করে বলছি যে অ্যারন আমার জীবনে এসছে এই কথাটা হয়তো সবার কাছে বলা উচিত কি উচিত নয় আমি জানি না তো আমি অ্যারনকে আমার জীবনে পাওয়ার আগেও কি আমি মনে করি কোনো না কোনোভাবে আমি ব্যবচার করেছি এবং সেই ব্যবিচার থেকে ঈশ্বর আমাকে মুক্ত করেছে এই অ্যারনের মাধ্যমে এবং একে আমি সর্বদূত বলি কেন না পবিত্র আত্মা হোক বা স্বর্গদূত হোক যখন আমাদের সঙ্গে থাকে আমরা ব্যবসা করতে পারি তো ঈশ্বরকে ধন্যবাদ দিই যে এই স্বর্গদূতকে আমার জীবনে দিয়েছে যে আমার সঙ্গে থাকে যখন আমার ইচ্ছা করে না পাপ করতে যে পাপ আমি পাওয়ার আগে করতে ইচ্ছা করেছিলাম তো তার জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যে অ্যাডমিকে আমার জীবনে দিয়েছে সুস্থ রাখুক ওর কথা বলা হাঁটা চলা জীবনে বড় হওয়া সব কিছু ঈশ্বরকে এখন কেট ফেঁক ট্রেন করেছি এবং ধন্যবাদ সিজার করে যাই করে তাড়াতাড়ি বাচ্চাটাকে বার করে এবং সে যখন হয় তার জল সুতা ছিল না পুরো শুকনো একটা পলিথিনে মোড়া বাচ্চা যেমন বার হয় বার হয়েছিল কিন্তু কোন যখন ইনফেকশন হয়নি কোনো রোগ হয়নি এটা ঈশ্বরের মানে একটা অনুগ্রহ তার জন্য ঈশ্বর অনেক ধন্যবাদ দিই আপনারা সবাই আমার অ্যানোমের জন্য প্রার্থনা করবেন আমি আমার ইচ্ছা এটা যে ও বড় হয়ে মুসলমানদের ওপরে মুসলিম মিনিস্ট্রি করুক মুসলিমদেরকে ঈশ্বরের সুসমাচার দিক ওই জন্য ওর নামও আমি লিখে লিখেছি এরন মাসি হচ্ছে ও যেহেতু টাইটেল ওর বাবা হয়েছে তো অনেকেই বলে আমার ছেলে ডাক্তার হবে আমার ছেলে সায়েন্টিস্ট হবে আমি বলবো না আমার ছেলে বড় হয়ে যারা মুসলিম মিনিস্ট্রি করে এবং মুসলিম ভাই বোন যাতে ভক্তদের নিয়ে আসে আর আমার ছেলে সমস্ত কিছু প্রত্যঙ্গ সুন্দরভাবে করতে এবং বড় पहले से मतलब एक अकेला यीशु जाना था मैं आप दिन के प्रॉब्लम में बढ़ रहा था लाइफ पार्टनर को खोज रहा था तो बाद काम भी किया जाता था विश्वास ही नहीं होते थे दोस्तों ऐसा करके आगे बढ़ता रहा फिर प्रभु को काफी रखते सामने वाली किया फिर मैंने तो जो चिंता किया इस तरह मैं बच्चा को सब परमिशन ने अभी मैं देख रहा हूँ वो सब पूरा किया इसके लिए मैं परमिशन का बहुत धन्यवाद दिया हमारा मन के अंदर जो चिंता है वो परमिशन पूरा करें और हम लोग बहुत बदक किया हम लोग बहुत कुछ गलत कुछ हुआ है आ, bod, तो का रास्ता में हम लोग किस तरह वाक हम लोग चलते रहे हैं जिंदगी जब तक है उसी तरह चल पाए इसके लिए आपको लोग बात नहीं है ताकि उसको भी सही मार्गदर्शन ले सकें जिंदगी से यही सब तो ने हर चीज़ दिया हमारे घर में भी नया घर से बनने का जायदा किया बहुत मैनेज किया इधर उधर से व्यवस्था कर दिया शादी के बाद में बहुत चीज़ का तो लोग परेशानी है हर चीज़ को हमारे प्रार्थना के हिसाब से जो तो उनकी इच्छा हम लोग देख के हम लोग मांगते हैं उसी हिसाब से हो गया हम लोग कभी भी प्रार्थना किया तो हम लोग अपना इच्छा से हम लोग नहीं सोचते तो हमारे इच्छा, रही निच्छा। निच्छा। कर इच्छा तो दे, देख हैं है और चल सके, के के राहों में तो, तो ले जाता हमें खराब चीज का खराब एक तो दूसरे के लिए बहुत कुछ हम लोग कोशिश करता पर हम लोग हमले रहे हम लोग गले में आते रहे हैं। ये भी हम लोग गलेशियर में आते हैं तो अच्छा थोड़ा सा मन को डिप्रेशन में कर पाते हैं नहीं तो फिर बहुत अजीब सा हो जाते हैं खुद भी पता नहीं चलता इसीलिए बन का धन्यवाद देते एक फैमिली आती है हमें पढ़ने की पहले जब मैं ये जाना था तब तो तो कोई फैमिली से कारण जब से शादी हुआ है ना हमारे